আমাদের এই মানবের মধ্যে এমন কিছু প্রকৃতির শ্রেণীর লোক আছে যারা কিনা আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেছেন তাদের ব্যাপারে সমালোচনা করে। আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ আসছে, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুসংবাদ আসছে, তাদের ব্যাপারে বিদ্বেষ পোষণ করে। কত বড় আফসোসের বিষয়, কতই না মারাত্মক। আর তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, সব কিছু বরবাদ। হ্যাঁ, আমি আপনাদের কাছকে শোনাবো এক চোখ বিশিষ্ট ব্যক্তির ঘটনা, যার এক চোখ কানা হয়েছিল, চোখের মধ্যে ত্রুটি করে দেওয়া হয়েছিল। এই শাস্তি কেন? পরকালের মধ্যে তার এত কঠিন আযাব কেন? শুনুন, এক বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেটা শরহ সুদূরের 280 পৃষ্ঠার মধ্যে আসছে, বলেন, আমার এক প্রতিবেশী ভ্রান্ত মতবাদের কথাবার্তা বলতো। মৃত্যুর পর আমি তাকে স্বপ্নে দেখলাম সে অন্ধ। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই অবস্থা কিভাবে হলো তোমার? সে জবাবে বলল, আমি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ছিল, তাদের শানে দোষ বের করতাম, দোষ ত্রুটি বের করতাম। আল্লাহ তাআলা আমাকে ত্রুটিযুক্ত করে দিয়েছেন। এই কথা বলে তার বিদীর্ণ করে দেওয়া চোখটি হাতে রাখলো। যে চোখটা বিদীর্ণ করে দেওয়া হয়েছে সেই বিদীর্ণ চোখটা হাতের মধ্যে রাখলো। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা আমাদেরকে অনেক কিছু শিখাই দেয়। পরকালের মধ্যে অনেকের চোখ উপড়িয়ে ফেলা হবে। যাদের চোখ উপড়িয়ে ফেলা হবে এদের মধ্যে একটা ব্যক্তির ঘটনা আপনাদেরকে বললাম, যে ভ্রান্ত মতামত মানুষের নিকট প্রচার করত আর সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করত, দুষ্ত্রুটি বের করত। সাহাবায়ে কেরামের শানে দুষ্ত্রুটি বের করা সেটা বড়ই মারাত্মক অপরাধ। এসব অনুসরণীয় ওইসব হজরতের ব্যাপারে মুক্তমুখী মনের মধ্যেও কোনো খারাপ ধারণা আনা যাবে না। তাদেরকে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পেয়েছে, তাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পেয়েছে, তারা হচ্ছে জান্নাতি সাহাবী।